ও নবীর সাহাবারা, আল্লাহর ভয় সম্পর্কে আমাকে ওয়াজ নসিহত করো, আল্লাহর ভয় এটা কি জিনিস আমাকে একটু তোমরা শুনিয়ে দাও। তখন একজন সাহাবা বলছেন, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, ও উমার, আপনি কি কোনোদিন দুই পেই রাস্তার আল দিয়ে হেঁটেছেন? দুই পেই রাস্তার আল দিয়ে কোনোদিন কি আপনি চলেছেন? বলে, জি, আমি দুই পেই রাস্তার আল দিয়ে হেঁটেছি। একজন সাহাবা বলেন, ও উমার, দুই পেই রাস্তার আলের দিকে যদি একদিকে কাঁটা আর একদিকে কাঁটা, দুই দিকে কাঁটা জাতীয় গাছ আছে, আপনি কি করে চলবেন? উমার বলেন, আমি এমন করে চলবো আমার যেন গাটা না লেগে যায়, কাঁটা যেন আমার গায়ে না লেগে যায়, কাঁটা যেন আমার গায়ে না ফুটে যায়, আমি আমার গাটাকে, আমি আমার পোশাকটাকে জড়ো করে নিয়ে চলে যাব। সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি ডেকে বলেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এটাই হলো আল্লাহর ভয়, এটাই হলো রবের ভয়, এটাই হলো তাকওয়া। যখন তুমি দুনিয়া নামক একটা জায়গাতে চলবে, তোমার সামনে চলে আসবে।